আমরা আজ যেখানে দাঁড়িয়ে আছি, আজকে আমরা এমন একটি দিন অতিবাহিত করে যাচ্ছি। আমরা বাঙালি, আমরা বাঙালি ঠিক শিক্ষা দীক্ষায় সর্বক্ষেত্রে আমরা আমরা কোনো দিকে কারোর জ্ঞানে আমরা কোনো কোনো দিকে আমাদের কম কোনো কিছু আমাদের নেই। কিন্তু আক্ষেপ হচ্ছে আজকে যে দিনটি আমরা আমরা এমন একটি অবস্থায় বসবাস করছি, এমন একটি সমাজে বসবাস করে যাচ্ছি, এমন একটি সময় আমরা অতিবাহিত করছি যে উনিশশো বাষট্টি সালের আজকের এই দিন সতেরোই সেপ্টেম্বর আমাদের মধ্যে কতটুকু গুরুত্বপূর্ণ, আমাদের জন্য কতটুকু তাৎপর্যপূর্ণ। আমরা বর্তমান প্রজন্ম যারা বা পরবর্তী প্রজন্ম যারা বা এর পরবর্তী যারা আসবে, আমরা তাদেরকে কি বুঝাবো, তাদেরকে আমরা কি তাদের কাছে আমরা উঠাবো যে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে আমরা যে সমস্ত আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ আমরা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন করেছি, এই এক একটি প্রেক্ষাপট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আফসোস হচ্ছে এখানে আমরা আজ বেখবরের মধ্যে রয়েছি। আজকে এই দিনটি আমরা কোনোভাবেই আমরা কারো জানা, কেউই জানে না। এত বড় কষ্ট হচ্ছে, আমার কাছে এত লজ্জা হচ্ছে, আমাদের বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরাও তারা জানে না যে আজকের দিনটি আমরা কি অতিবাহিত হচ্ছে আমাদের কাছে সতেরোই সেপ্টেম্বর। আজকের এই সতেরোই সেপ্টেম্বর যে বিষয়টিকে নিয়ে আন্দোলনের সূচিকা হয়েছিল বা যে আন্দোলন সুসংগঠিত হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আজকের এই সতেরোই সেপ্টেম্বর তাদের যে বিজয় অর্জন করেছিল, যাদের রক্তের বিনিময়ে, তাজা রক্তের বিনিময়ে এই হাইকোর্টের সামনে আব্দুল গনি রোড পিছনে সেখান থেকে এক একভাবে আমাদের বিগত শিক্ষার্থীরা তাদের উপরে নির্মমভাবে পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা তাদের উপরে আক্রমণ করেছিল সেই ভাষা ভাষা আন্দোলন প্রেক্ষাপটকে সামনে রেখে। যে যারা আজকের এই দিনে শহীদ হয়েছে তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের যে সরকার, সেই সরকারের কাছেও আমার কি বলবো, সরকারও আমাদের যে অন্তর্বর্তী সরকার, সরকারের কিন্তু আজকের দিনটি অবগত নয়। আমরা কোথায় আমরা এই লজ্জা কোথায় ডেকে রাখি? আমাদের যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা উপদেষ্টা, উনারও আজকে সজাগ নেই। আজকের দিনটি আমরা এমনভাবে অতিবাহিত করছি, আক্ষেপ ছাড়া আমাদের বলার কিছু আর নেই। আমি আর বেশ কিছু বলবো না। অন্তর্বর্তীকালীন সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাই, সতেরোই সেপ্টেম্বর উনিশশো বাষট্টি ইংরেজি সালের তার পটভূমি, তার তাৎপর্য এবং তার যে শিক্ষা, সেই বিষয়টি যেন আমাদের আগামী প্রজন্ম এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারে, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিপ্রেক্ষিতে আজকের এই অনুষ্ঠানে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই এশিয়া মহাদেশের অন্যতম প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপ উপাচার্য, প্রখ্যাত এই প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর এমাজউদ্দিন আহমেদ। আজ স্যার আজ দুনিয়াতে নেই, পাঁচ বৎসর হয়ে গেছে স্যার মৃত্যুবরণ করেছেন। এই শিক্ষা দিবসের বিভিন্ন প্রেক্ষাপট এবং বিভিন্ন বিষয় নিয়ে স্যার আমাকে অনেকভাবে ওসিয়ত করে গিয়েছেন, যতদিন আমি বেঁচে থাকি এই দিনটিকে যেন আমি স্মরণ করতে পারি। এই পরিপ্রেক্ষিতে আমি আজকে এই দিনে এমাজউদ্দিন স্যার সহ এবং প্রখ্যাত সাংবাদিক ও বুদ্ধিজীবী বাংলাদেশ পরিবেশ সাংবাদিকতার জনক মাহফুজুল্লাহ ভাই সহ সকল বুদ্ধিজীবী ও শিক্ষাবিদদেরকে আজকের এই দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলের নিকট দোয়া চাই। আল্লাহ হাফেজ। যে বিষয়টি হচ্ছে যে সংগঠন তো অনেক, সংগঠনের অভাব নেই, কিন্তু আমি প্রথমে সংগঠনকে দোষ দেওয়ার আগে আমি দোষারোপ করব আমাদের সরকারকে। যেখানে সরকার ও রাষ্ট্রপ্রধানের তার কোনো খেয়াল নেই, নজর নেই, তার ভূমিকা নেই। সরকার যেখানে ঘুমিয়ে আছে, আজকের দিনটি কি হচ্ছে কি যাচ্ছে, একটা একটা কি নেই, বিবৃতি নেই, একটা স্মারক নেই, একটা বিবৃতি দেওয়ার মতন সেই ধরনের আমরা কি আশা করতে পারি না আজকের এই দিনটি? তাহলে আমরা সংগঠনকে দোষারোপ করবো কেন রে ভাই? আগে দোষারোপ করতে হবে আমার সরকারকে, রাষ্ট্রহর্তাকর্তাকে। যেখানে রাষ্ট্রহর্তাকর্তা ঘুমিয়ে আছে সে নিজেই জানেন আজকের দিনটি কি, তাহলে সেইখানে আমরা অন্যকে দোষ দেবো কেন? হ্যাঁ, অন্যদেরও দোষ আছে, হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে এটা পরে আসবে। শিক্ষা মন্ত্রণালয় আজকে কোথায়? শিক্ষা উপদেষ্টারা কোথায়? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আজকে কোথায়? এই বাষট্টি আন্দোলনের আজ সতেরোই সেপ্টেম্বর যদি আজকে এই দিনে এই প্রেক্ষাপট না আসতো, আমরা কি বাঙালি হিসাবে আজকে এখানে দাঁড়াতে পারতাম? কখনো পারতাম না।